সাগরের মাঝখানে একটি পাহাড়, ওই পাহাড়ের উপরে দিন রাত বসে পাঁচশো বছর আল্লাহর ইবাদত করেছেন। দিনে ও রাতে তিনি একবার নামতেন, সেখানে আল্লাহ তাআলা তার জন্য পাথরের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন, আরেকটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন। সকালে নামলে একটা টসটসে ডালিম, রাতে নামলে একটা টসটসে ডালিম। ওই ডালিম গাছের ডালিম খেয়ে খেয়ে সে পাঁচশো বছর আল্লাহ তাআলার ইবাদত করেছেন। আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে, পাঁচশো বছর ইবাদত করছো তো আমার দয়া, আমার বান্দাদের জান্নাত দাও। আল্লাহকে সে বলে, তোমার দয়া লাগবে কেন, আমার আমল দিয়ে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবে তাই? আল্লাহ বলবে ঠিক আছে, তোমার পাঁচশো বছরের ইবাদত এক পাল্লায় রাখো, আর এক পাল্লায় আমি যে দয়া করে পৃথিবীর সৌন্দর্য দেখার জন্য তোমাকে দুটি চোখ দিয়েছিলাম, দুটি নয় একটা চোখ আর এক পাল্লায় রাখো। দেখা যাবে সেই পাঁচশো বছরের ইবাদত হালকা হয়ে গেছে আর একটা চোখের ওজন ভারী হয়ে গেছে। ফলাফল দেখো, তুমি এখন জাহান্নামে যাবা, যাও এবার জাহান্নামে যাও। লোকটা কাজুমাজু করে এবার বলবে, আল্লাহ তোমার দয়া ছাড়া বুঝতে পেরেছি কেউ জান্নাতে যেতে পারবে না। আশা করি দর্শকরা, আল্লাহ তাআলার দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবো না, তাই আমরা আল্লাহর দয়া চাইব এবং আমাদের Alor poth ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক একটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে জানাবেন কেমন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিওটি এবং সাথে সাথে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।